আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী আসমানিয়া বাজার, কুমিল্লার বিখ্যাত গোমতী নদীতে। এই ব্রিজ হচ্ছে যে আমাদের স্বপ্ন। এই ব্রিজের কাজ রানিং হওয়ার পর মাঝে স্লো হয়ে গিয়েছিল যে কোনো পরিস্থিতিতে, এটা এখন পরিস্থিতি কাটিয়ে উঠেছে। এখন কাজ রানিং করা হচ্ছে এবং স্পিডে করা হচ্ছে এবং সকাল সন্ধ্যা এবং দুই শিফটে কাজ করা হচ্ছে। এবং যে আপনারা লোহাগুলো দেখতেছেন, শনিবার বা রবিবার দুই একের মধ্যে ঢালাই পড়বে। এই ব্রিজ আমাদের স্বপ্ন পূর্ণ হতে যাচ্ছে। এই স্পটটা হচ্ছে যে নারায়ণপুর, নারায়ণপুর দিয়ে আপনার যে এখানে কাচারি বাজার, টাইরাকান্দি, নয়াকান্দি, বন্দরামপুর এবং তিতাস সোজা স্ট্রেট হোমনা হাইওয়ে রোড গিয়ে ওঠা যায়। এবং এদিক দিয়ে আপনার যে কদমতলি, মাসিমপুর দিয়ে, বাতাকান্দি দিয়ে হোমনা রোড ওঠা যায়। এই ব্রিজ যখন হবে কমপ্লিট, আমাদের বাজার অনেক ডেভেলপ হয়ে যাবে এবং অনেক উন্নত হয়ে যাবে এই বাজারটা। বাজারের যে ভাঙ্গা স্পটগুলোতে জি ব্যাগের কাজ করা হচ্ছে, পরবর্তীতে যাতে ব্লকের কাজ করা হয় এবং পাইলিং করে নদীর তলদেশ থেকে তোলা হয়, তাহলে আমাদের বাজার রক্ষা সম্ভাবনা আছে। এবং নদীতে একটাই মেইন হচ্ছে যে নদী ভাঙ্গা রক্ষা করতে গেলে জি ব্যাগ, ব্লক এবং পাইলিং করতে হয়। আমাদের এই বাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নদী ভাঙ্গার কারণে কোটি কোটি টাকার বিল্ডিং, দালান এবং জায়গা সম্পত্তি ক্ষতি হচ্ছে এবং নদীতে বিলীন হয়ে যাচ্ছে। এবং আমাদের এই বাজার অনেক সুনাম অর্জন করে গিয়েছে। বাজার সবচেয়ে নিরাপত্তা, বাজারে বিক্রেতা ক্রেতারা যারা দূর দূরান্ত থেকে আসে অনেক সুযোগ সুবিধা পাচ্ছে। তবে আমাদের এই বাজার উপর লেভেলে আমার জোরালো রিকোয়েস্ট থাকবে যে আমরা ধাপে ধাপে পুরা বাজার এরিয়া আমাদের খেওয়াঘাট পর্যন্ত যাতে আমরা জি ব্যাগ এবং ব্লক এবং পাইলিং করে আমাদের বাজারটা রক্ষা করতে পারি। মেইন হচ্ছে যে আমাদের গর্ব, আমাদের অহংকার আসমানিয়া বাজারের ব্রিজ, খুবই ভালো লাগতেছে। এই যে আমাদের আসমানিয়া বাজারের ঘাট বিশাল বড়, এখানে প্রত্যেকটি ব্যবসায়িক ভাই গোসল করে এবং বাঁশ বাজারের জন্য বিখ্যাত। এটা হচ্ছে আসমানিয়া বাজারের প্রথম ব্রিজের গোড়া দেখা যাচ্ছে। আমাদের এই ব্রিজ পাশে 30 ফুট হবে এবং ফুটপাত হবে 3 ফুট, যাতে পাবলিক এবং জনগণ হাঁটতে পারি। হাঁটার জন্য সুন্দর রাস্তা করা দেওয়া হবে ব্রিজের উপরে, এবং যাতে দুইটা বাস ক্রস করতে পারে, তারপর পাবলিক আসা যাওয়া করতে পারে, সঙ্গে রিক্সা, অটো এবং সিএনজি যে কোনো গাড়ি যাতায়াত করতে পারে। এবং এই ব্রিজের কাজ তিন ধাপে ঢালাই করা হবে, যে প্রথম ধাপ ঢালাই করার পর দ্বিতীয় ধাপ হবে, তারপর তৃতীয় ধাপ হবে। তৃতীয় ধাপ হওয়ার পর কাজ কমপ্লিট হয়ে যাবে। ব্রিজের কারণে আমাদের বাজারের প্রত্যেকটি ব্যবসায়িক ভাই কিছু অসুবিধার মুখোমুখি হচ্ছে, কারণ এই ব্রিজ না হওয়ার কারণে স্থানীয় পাবলিক এবং দূর দূরান্ত থেকে পাইকার বিক্রেতা এবং খুচরা বিক্রেতা ভাইয়েরা আসতেছে না এবং বাজার বেচাকিনি অনেকটাই নিচে নেমে গিয়েছে। তবে আমাদের আশাবাদী, এই ব্রিজ যখন কমপ্লিট করা হবে, আমাদের বাজারের ব্যবসায়িক ভাইদের ব্যবসা দ্বিগুণ বেড়ে যাবে এবং বাংলাদেশের দূর দূরান্ত থেকে এখানে পাইকার বিক্রেতা ভাইয়েরা আসতে পারবে, গাড়ি লোড করে। কাঠের পুল দিয়ে পাবলিক আসা যাওয়া করতেছে। চমৎকার একটা দৃশ্য যে বাজারের স্পট আপনারা দেখতেছেন। কারণ দেশ এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা এই ব্রিজ নিয়ে অনেক ভিডিও, অনেক মিডিয়া, অনেক সাংবাদিক কর্মী আপনারা দেখেছেন এই ব্রিজ কেন হচ্ছে না। আপনাদের উদ্দেশ্যে একটা সুখবর দিতে যাচ্ছি। এখন থেকে ব্রিজের কাজ রানিং করা হচ্ছে। এই ব্রিজ অলরেডি হবে, তবে সময় নেবে। আমি যতটুকু জানতে পারছি, স্থানীয় যারা এখানে আছে কাজ করতেছে, ওনাদের কাছ থেকে কমপ্লিট টোটাল 10 মাস বা 1 বছরের মতো সময় লাগতে পারে। ঢালাই এবং ছাদের যে কাজগুলো হয়তো 8-9 মাসের মধ্যে মোটামুটি কমপ্লিট করা হবে। আমরা সর্বোচ্চ আরো একটা বছর কষ্ট করতে হবে। এই ব্রিজের কারণে স্থানীয় জনগণ আমরা অনেক কষ্ট করতেছি, ঝুঁকিপূর্ণভাবে আমরা পারাপার হচ্ছি এবং নৌকা দিয়ে আমরা পারাপার হচ্ছি, অনেক সমস্যার মুখোমুখি হচ্ছি। এবং এই ব্রিজ দিয়ে আমাদের আসমানিয়া বাজার, কেজি স্কুল থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে আমাদের কলেজ থেকে শুরু করে স্টুডেন্টদের অনেক সমস্যা হচ্ছে। এবং একটা বাজারের স্পট হচ্ছে যে ব্রিজ, ব্রিজ থাকলে একটা বাজার ডেভেলপ হয়। এবং যে কোনোভাবে স্থানীয় ব্যবসায়িক ভাইয়েরা আপনারা পরিস্থিতির মোকাবেলায় কিছু সমস্যা হচ্ছেন এই ব্রিজের কারণে। আশাবাদী এই ব্রিজ যখন কমপ্লিট করা হবে, আপনাদের এই ব্যবসা আপনারা অবশ্যই আরো উপরে উঠতে পারবেন এবং সর্বদিক দিয়ে আপনারা হাসি খুশি থাকতে পারবেন এবং ব্যবসা বাড়বে। আপনারা আর কিছুদিন ধৈর্য ধরেন। কাজগুলো হচ্ছে প্রমাণ দেখা যাচ্ছে, দেখেন লোহাগুলো সেটিং করা হচ্ছে এবং সবগুলো সেটিং করা হচ্ছে ঢালাই দেওয়ার জন্য এবং শাটারগুলো দেখা যাচ্ছে। নিচ থেকে যে কাজগুলো করতেছে, যে ড্রাম দেখা যাচ্ছে, মেশিন দেখা যাচ্ছে, যে আমার ক্যামেরা দেখাচ্ছে এবং এখানে স্টিল বডি আছে এবং কাজ খুব স্পিডে কাজ হচ্ছে। ব্রিজ অলরেডি হচ্ছে, আমাদের স্বপ্ন পূর্ণ হতে যাচ্ছে। দুই একের মধ্যে আপনারা সুখবর জানতে পারবেন যে ব্রিজ ঢালাই হচ্ছে এবং এই ব্রিজ ঢালাই মুহূর্তটা বিভিন্ন সাংবাদিক, মিডিয়া কর্মী এবং স্থানীয় পাবলিক ভাইয়েরা সবাই ভিডিও করবে। ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন এবং আপনারা অপেক্ষা করেন এবং আপনাদের সুন্দর মতামত কমেন্টে আপনারা প্রকাশ করবেন, যাতে আমাদের ব্রিজের কাজ স্ট্রং, মজবুত এবং সর্বদিক দিয়ে যেন কাজগুলো সুন্দরভাবে কমপ্লিট করা হয় এবং যাতে আমরা আমাদের বাজার ডেভেলপ হয়। তবে আমাদের স্বপ্ন, এই ব্রিজ যখন কমপ্লিট করা হবে, আমাদের বাজারের ব্যবসায়িক ভাইদের ব্যবসা বেড়ে যাবে, এটা 100% ভাবে বলা যায়। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানে। ব্যবসায়িক ভাইদের অনেক হাহাকার এই ব্রিজ নিয়ে, নানান জল্পনা কল্পনা, নানান রকমের কথা হয়ে গিয়েছে। এটা স্বাভাবিক, কারণ এখানে স্থানীয় স্পট এবং এই ব্রিজ দিয়ে গোমতী নদীতে পারাপারের জন্য কয়েকটা এলাকা নিয়ে পাবলিক যাতায়াত এবং হাজার হাজার পাবলিকের যাতায়াত দৈনিক এই বাজারে। এই ব্রিজের কারণে অনেকে সময় লস হচ্ছে, টাইম লস হচ্ছে, যার কারণে বাই পথে অন্য অন্য বাজারে আসা যাওয়া করতেছে। প্রয়োজনে আমাদের বাজারমুখী একটু কম হচ্ছে এই ব্রিজের কারণে। তবে আমরা আশাবাদী, ব্রিজ হওয়ার পর ব্যবসায়িক ভাইদের ব্যবসা দ্বিগুণ বেড়ে যাবে। এবং আমি টোটাল বাজার এরিয়া এবং বাজারের বিষয় দেখাচ্ছি। দেখেন আমাদের বাজার কত সুন্দর দেখা যায়, বিল্ডিং দেখা যায়, দালান দেখা যায়, বড় বড় বাজারের ওই পার কত সৌন্দর্য দেখা যাচ্ছে। এবং সবচেয়ে মেইন সুখবর হচ্ছে যে আমাদের বাজারের জি ব্যাগ ব্লক পরিবর্তিতে যাতে পাইলিং করা হয়। আপনারা সবাই সর্বোচ্চ সবার জায়গা থেকে যেভাবে আপনারা লবিং করতে পারেন, আপনারা মেসেজ করতে পারেন, আপনাদের উপর লেভেল লোক থাকে, আপনারা সব জায়গায় নিউজটা পৌঁছায় দিবেন। আমাদের ব্রিজের কাজ যাতে সুন্দরভাবে কমপ্লিট করা হয় এবং খুবই তাড়াহুড়োভাবে কাজ কমপ্লিট করা হয়। এই ব্রিজ হওয়ার পর সন্ধ্যা মুহূর্তে একটা আড্ডা হবে এবং স্থানীয় যারা আমরা আছি হয়তো ব্রিজ একটু গল্প করা হবে এবং চটপটি, ফুচকা, বিভিন্ন দোকানপাট মাঝে মধ্যে বসবে এবং গোমতী নদীর মুক্ত বাতাসে আমাদের শরীর আমরা শীতল করতে পারবো এবং মুক্ত আকাশ আমরা উপভোগ করতে পারবো। এই ব্রিজ থেকে আমরা গোমতী নদীর সুন্দর উপভোগ করতে পারবো, অন্যরকম একটা ফিল করবো আমরা এই ব্রিজে দাঁড়িয়ে। প্রিয় দর্শক, স্থানীয় পাবলিক, আপনারা যারা আছেন আর কিছুদিন অপেক্ষা করেন, আমরা ব্রিজ অবশ্যই কমপ্লিট দেখতে পারবো। ঐতিহ্যবাহী আসমানিয়া কাঠের পোল, গোমতী নদীতে ব্রিজ হওয়ার কথা ছিল যে খুব তাড়াহুড়োভাবে, যে টাইম দিচ্ছে টাইমের সঙ্গে কোনো মিল পাওয়া যাচ্ছে না। এক্ষেত্রে বাজারের স্থানীয় এবং স্থানীয় এলাকার জনগণ মানসিকভাবে ভেঙে যাচ্ছে, বিশেষ করে বাজারের ব্যবসায়িক ভাইয়েরা। কারণ এমনটাই বোঝা যাচ্ছে যে সম্ভবত আরও এক বছরও লেগে যেতে পারে। কাজটা হচ্ছে না, কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না। তবে এই কাজটা করার পিছনে সর্বোচ্চ সম্মানিত তিতাস উপজেলা টিউনু মহোদয় স্যার, উনি ওনার জায়গাতে সর্বোচ্চ চেষ্টা করতে হবে, উনি চেষ্টা করে যাচ্ছে এবং অনেকবার এ বিষয়ে ওপর লেভেলে ওনার পক্ষ থেকে যতটুকু সম্ভব উনি তদবির করেছে এবং আমাদের কুমিল্লা এই বিষয়টা উনি বলেছে বারবার করে।
তারপর ওই বিষয়টা আবার গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। বাজারের স্থানীয় জনগণরা ব্যবসার জন্য অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছে, বিভিন্ন মালামাল নিয়ে বাড়ি ক্যারিং করতে পারতেছে না, সর্বদিক দিয়ে অসুবিধা হচ্ছে এবং অনেক সময় অনেক ঝুঁকিপূর্ণ নিয়ে এখানে পারাপার হচ্ছে। যে আপনার লোহার ইয়েগুলো দেখা যাচ্ছে যে ভেঙে যাচ্ছে, আপনারা দেখুন, এবং অনেক জায়গা দা ছুটে যাচ্ছে, লড়বড় হয়ে যাচ্ছে, এলোমেলো হয়ে যাচ্ছে। এবং যে কাঠগুলো একসময় অনেক মিল ছিল, অনেক স্ট্রং ছিল, কাঠগুলো ভেঙে যাচ্ছে, ছুটে যাচ্ছে এবং অনেক জায়গা দিয়ে গর্ত হয়ে যাচ্ছে। এবং লোহার যে স্ট্রং যে এগুলো ছিল, এগুলো নাই এখন, অনেক জায়গায় গ্যাপ রয়ে গিয়েছে। দেখেন একটা মুরব্বী কতটা ঝুঁকিপূর্ণ, কতটা রিস্ক নিয়ে আসতেছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তবে এই কাঠের পুল দিয়ে যারাই আসতেছেন, চলতেছেন, খুব সতর্ক এবং ঝুঁকিপূর্ণ এবং রিস্ক নিয়ে চলাচল করতেছে। বিশেষ করে যে আমাদের আসমানিয়া বাজারে কলেজ থেকে শুরু করে, কেজি স্কুল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, স্টুডেন্টরা অনেক ঝুঁকি নিয়ে আসা যাওয়া করতেছে। ব্যবসায়িক ভাইয়েরা এই বিষয়টা আন্দোলন করতে হবে এবং বিভিন্ন সাংবাদিক, মিডিয়া কর্মী ভাইদের মাধ্যমে বিষয়টা তুলে ধরতে হবে। তাহলে হয়তো যে আমাদের বাজারের এই ব্রিজের কাজটা খুব তাড়াহুড়োভাবে হবে, এই বিষয়টা হয়তো বা আশা করা যায়। তবে কাঠের পোলটা এখন লড়বড় করে, আগের মতো স্ট্রং নেই, খুব দুর্বল হয়ে যাচ্ছে। চেষ্টা করতেছে কাঠের পোলটা স্ট্রং রাখার জন্য এবং যতটুকু সম্ভব পর্যবেক্ষণ করে এবং ঠিক করে এবং দেখাশোনা করে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আমি যাতে আপনাদের জন্য নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে আসতে পারি। Bye bye.